আসসালামু আলাইকুম, it's me Dipa, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। সো বিকেলবেলা থেকে ব্লগটি স্টার্ট করলাম। এই যে আমার হাজব্যান্ড হচ্ছে আমাদের গাছগুলোকে একটু স্টিমিং করে দিচ্ছে, নিচে থেকে যে পাতাগুলো বেরিয়েছে সেগুলো কেটে দিচ্ছে, তাহলে হচ্ছে গাছগুলোতে একটু শক্তি হবে, সেজন্য নিচে থেকে পাতাগুলোকে কেটে দিচ্ছে। সো এই তো আমার আম গাছ দুইটা, দুইটা না, আমার আম গাছ তিনটা আছে, তো সবগুলো ও ট্রাই করছে একটু একটু করে কেটে দিতে। তারপর হচ্ছে সন্ধ্যার পরে আমরা হচ্ছে একটু বাইরে বের হলাম, যেহেতু আমি বাংলাদেশে চলে যাব আর আজকে ঘরে অনেক কাজ করেছি, তারপরে হচ্ছে অনেক কিছু গুছিয়েছি। আর হচ্ছে আমার যে লাগেজটা ছিল বড় সেটা একটু মানে বাসায় মাপ দেওয়ার পরে আমার মনে হলো যে যদি না ঠিক হয়, সেজন্য একটু পাবলিক্সে গিয়েছিলাম। তো সেখান থেকে হচ্ছে লাগেজটা মাপ দিয়ে আমার হচ্ছে অনেক মনটা খারাপ হয়ে গেল, because এটা হচ্ছে টেন পাউন্ড বেশি হয়েছে। সো আমার হাজব্যান্ড বলতেছে যে তোমাকে হচ্ছে কিছু যেগুলো তুমি কিনেছো হয়তো বা সাবান শ্যাম্পু এগুলোর ওয়েট একটু বেশি হয়, এগুলো একটু কমিয়ে নিতে হবে, দেখো কি করবা। তাই তো মনটা খারাপ হয়ে গেলো। তারপর আমার হাজব্যান্ডকে নিয়ে হলো হচ্ছে কিছু খেতে। তো এখানে হচ্ছে আমরা তান্দুরি ম সরি মোমোস নিয়েছি। তো এটা হচ্ছে শিম ছিল অ্যান্ড মাশরুমের একটা মোমোস, কি বলবো মোমোসটা অনেক বেশি টেস্টি ছিল, মানে ভিতরে থেকে এত বেশি জুসি আর সফট অ্যান্ড খুবই ভালো আছে। তো ওরা দুইটা সস দিয়েছিল খাওয়ার জন্য। তো এটা হচ্ছে বাইরে পেটিতে বসে খাচ্ছি আর চারিদিক থেকে পরিবেশটাও অনেক বেশি ভালো লাগছিলো। আর এত সুন্দর একটা বাতাসও বইছিল, কি বলবো, খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো এই তো মোমোস খাচ্ছি আর চারিদিকের পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমরা ফার্স্টে ভেবেছিলাম যে বাসায় নিয়ে যাব, তারপরে ভাবলাম যে না, এত সুন্দর একটা পরিবেশে বসে বসে খাই। তারপরে হচ্ছে আমরা হচ্ছে লাইট অ্যান্ড সুগার থেকে একটা কেক নিয়েছি, এটা হচ্ছে পেস্তাশো কেক। এই কেকটা যে আমার অনেক বেশি ফেভারিট, তাই ভাবলাম যেহেতু বাংলাদেশে চলে যাব, যাওয়ার আগে এটা খেয়ে যাই, because কবে না কবে আবার খাবো। তো ভাবলাম যে সেজন্য খাই। তো আমার হাজব্যান্ড হচ্ছে নিয়ে আসলো, তো আমি এখানে বসেই খাচ্ছি। আর এটা না এত বেশি লেয়ার, দেখেন এই লেয়ারগুলো খুবই সুন্দর আর খুবই মানে ক্রিমি অ্যান্ড লাইক মনে হয় কি যে একটা মালাই মালাই কেক আছে না, সেই মালাই টাইপের। অ্যান্ড লাইক পেস্তাশিওটাও অনেক বেশি ফ্লেভারফুল আর অত বেশি সুইট না, তো খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার অনেকটা সুইট খাওয়ারও ক্রেভিং হচ্ছিলো, সেজন্য খেলাম। আর আমার হাজব্যান্ড বলতেছে তুমি বাংলাদেশে চলে যাবে, সেই জন্য তোমার ফেয়ারওয়েল হিসেবেই খাচ্ছ এই ট্রিটটা। যাই হোক, আমরা অনেক বেশি ফান করছিলাম আর চারিদিকের পরিবেশটা অনেক বেশি এনজয় করছিলাম। আর দেখেন এই লেয়ারগুলো যে এত সুন্দর, মানে খুবই ভালো লাগে লেয়ারগুলো না, কি বলবো যে অনেকটা খুবই থিন থাকে, প্রত্যেকটা লেয়ার মনে হয় যে রুটির মতো করে করে মানে কাউন্ট করা যাবে এরকম। আমরা যেরকম লাচ্ছা পারোটা খাই মনে হয় যে ওগুলো ওরকম একদম প্রত্যেকটার ভিতরে মালাই দেয়া। হ্যাঁ, সো এই কেকটা হচ্ছে আরেকদিন এসেছিলাম সেদিন ওদের ছিল না, এটা হচ্ছে ওদের সবচেয়ে বেশি ডিমান্ডেবল একটা কেক। তাই তো আজকে তো পেয়ে গেলাম, পেয়ে অনেক ভালো লাগছে। আর চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর। তো
এই সুন্দর পরিবেশে বসে খেতে তো আরও অনেক বেশি ভালো লাগলো। যাই হোক, এখন হচ্ছে আমরা একটু হাঁটাহাঁটি করছি এই প্লাজাতে। এই প্লাজাতে আসলে অনেক ব্র্যান্ডের স্টোর আছে, সেগুলো দেখছিলাম। আর হচ্ছে আমাদের গাড়িটা অনেক দূরে পার্কিং করা হয়ে গেছে, যেহেতু আমরা ফার্স্টে হচ্ছে টিজে ম্যাক্সে এসেছিলাম, তারপর হচ্ছে মেসিসে গিয়েছিলাম, টার্গেটে গিয়েছিলাম <laughs> সেই জন্য। আর হচ্ছে পরে হচ্ছে এত সুন্দর একটা বাতাসে দেখে আমরা ভাবছি না আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, সো ভালো লাগবে, that's why অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি। তো অনেক ভালো লাগছিলো। আর এখন যেহেতু রাত হয়ে গেছে, দেখা যায় যে এখন কিন্তু ম্যাক্সিমাম স্টোরগুলোই ক্লোজ হয়ে গিয়েছে, কিন্তু এত সুন্দর একটা পরিবেশে আমার কাছে হাঁটতে অনেক বেশি ভালো লাগে। কার কাছে রাতের বেলা এরকম ঘুরে বেড়াতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের কাছে তো আরও অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে আমরা সুযোগ পেলেই হচ্ছে ঘুরতে বেরিয়ে যাই। তো আজকে অনেকদিন পরে এসেছি বলতে একটু ব্যস্ততার জন্য আসলে খুব বেশি বের হই না, আজ কারণ বাংলাদেশে যাব, তারপর হচ্ছে নিজেরই একটু সিক ছিলাম, সব কিছু মিলিয়ে দেখা যেত যে কিছুটা বিজি থাকতাম। তো এখন হচ্ছে আমাদের গাড়ি খুঁজছি, কোথায় পার্কিং করেছি কোথায় পার্কিং <laughs> করেছি, আসলে পার্কিংটা অনেক বেশি বড়। যাই হোক, এবার হচ্ছে আমাদের গাড়ি তো পেয়ে গেলাম, এখন বাসায় চলে যাব। আর দেখেন কি সুন্দর একটা চাঁদ উঠেছে, সেজন্য আমিও চাঁদটাকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে Please subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।